কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় দীর্ঘ পনেরো বছর পর উৎসবমুখর পরিবেশে আখাউড়া বিএনপির সম্মেলন অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
দীর্ঘ প্রায় পনেরো বছর পর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আজ সাতাশ নভেম্বর বুধবার দুপুরে আখাউড়া শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সেলিম ভূঁইয়া। এর আগে সর্বশেষ দুই হাজার নয় সালে আখাউড়া উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। দীর্ঘদিন পর সম্মেলন ঘিরে নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করেছে। উপজেলা বিএনপির অন্তর্গত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে সম্মেলন স্থলে এসে জড়ো হন। আখাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক জয়নাল আবেদিন আব্দুর সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান, সদস্য সচিব সিরাজুল ইসলাম ও সদস্য কবির আহমেদ ভূঁইয়া সহ প্রমুখ। উক্ত সম্মেলনে হাজার হাজার বিএনপির নেতাকর্মীর আগমন ঘটে। এ সময় বক্তারা বলেন, জুলাই বিপ্লবের ছাত্র জনতার আবরণে বিএনপি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নির্বাচিত সরকার সংস্কার কাজ করবে। আপনারা দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন।
والزيتون وطور آمين। দেশের মানুষ নির্বাচন চায়, এখনই আপনাকে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, আর বিলম্বিত করা যাবে না। বিলম্বিত করে আবারও সেই হাসিনার মতো ষড়যন্ত্র করার পায়তারা আমরা করতে দিতে পারি না। বিএনপির জেলা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ,
যদি ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে পারেন, ইনশাল্লাহ আপনাদের এই দুর্দশার লাঘব হবে।
আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ।
দীর্ঘ পনেরো বছর পর আখাউড়া উপজেলা বিএনপি পৌর বিএনপি নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লার সাংগঠনিক বিভাগের সম্পাদক সেলিম ভূঁইয়া প্রধান অতিথি ছিলেন এবং কসবা আখাউড়ার অভিভাবক বিএনপির জননেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া, কসবা উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সহসভাপতি এবং পৌর বিএনপি সহকারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যোগদান করেছেন। এই পনেরো বছরে বিগত সরকার, আওয়ামী লীগ সরকার আমলে মিথ্যা মামলা, হামলার জুলুম শিকার হয়েছেন বলে জানিয়েছেন। এবং তিরিশে নভেম্বর কসবা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি নির্বাচনটা ঠিক একইভাবে আনন্দ ঘনমুহূর্ত পরিবেশে এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে স্থানীয় নেতারা জানিয়েছেন।
বহু জল্পনা কল্পনার পরও শান্তিপূর্ণভাবে আখাউড়া নির্বাচন অনুষ্ঠিত হয়েছেন। ঠিক একইভাবে কসবা উপজেলা এবং কসবা পৌরসভার সম্মেলন শান্তিপূর্ণভাবে তিন লাখ ফিরে অনুষ্ঠিত হবে এমনটি জানিয়েছেন। এই আখাউড়া পনেরো বছর পরে নির্বাচনটি অনুষ্ঠিত হয় বিএনপি, যুবদল, ছাত্রদল সহযোগী সংগঠনের মাঝে এক আনন্দ উল্লাস বিরাজ করেছে। আখাউড়া বিএনপির সম্মেলন থেকে আমি ক্ষমতা ঢালি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।